হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। তোমরা কি দেখতে পাচ্ছ আমরা গাড়ি করে কোথায় যাচ্ছি বলো তো? আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? এখন হাওড়া স্টেশনে যাব। আমাদের দুটো ট্রেন, বাড়ি থেকে বেরিয়েছি 12টার সময়, গাড়ি করে যাচ্ছি। এই গাড়িতে আমরা, আমার ছেলে আর আমি, আমার বড় আছি। আর একটা গাড়িতে, পিছনে আরেকটা গাড়ি আছে, ওইটাতে আমার শ্বশুর শাশুড়ি আর আমার মেয়ে আছে। আমরা হাওড়া স্টেশন দিয়ে যাব, হাওড়ার দিকে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? দেওঘর। দেখো ওখানে কি কি দেখা যায়, ঘুরতে যাচ্ছি, কি কি দেখাতে পারি, তোমরা সবাই আমার সাথে থেকো, দেখো কি কি দেখা যায়। এখন আমরা আছি কলকাতাতেই আছি, হাওড়াতে। ওই যে হাওড়ার দিকে যাচ্ছি, আমরা গাড়িতে আছি। এটা হচ্ছে হাওড়ার ব্রিজ, নাম করা ব্রিজ, সবাই জানো, হাওড়া সেতু। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা নতুন এসছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তারা লাইক, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বোতামটা টিপে আমার পাশে থেকো। এটা আমরা সবাই ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে ভিডিওটা করতে পারলাম না, আমাদের গাড়িটা অনেকটা লেট করে নিয়েছিল বলে করতে পারলাম না, তার জন্য সরি। তাই দেখো আমরা সবাই যার যার জায়গায় বসে পড়েছি সিটে, পাচ্ছ সবাই যারা যারা যাচ্ছে এরা সবাই। আমার বন্ধু আছে। হাওড়া থেকে, তারপরে হাওড়া থেকে ট্রেনে করে আমরা নেমে গেছি। প্রায় 5 ঘন্টা, 5.5 ঘন্টা লেগেছে আমরা দেওঘর পৌঁছাতে। দেওঘরে যাচ্ছি, দেওঘরের স্টেশনে নেমে তারপরে আমরা আমাদের হোটেলে যাচ্ছি গাড়ি করে। ওখান থেকে অনেক দূর যাওয়া হয়েছে, প্রায় 12 কিলোমিটার গিয়ে আমাদের হোটেল ছিল। হোটেলের নাম হচ্ছে কি দেখো, গঙ্গা প্লেস হোটেলের নাম। হোটেলটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে ওখানে। আমাদের সবাই উঠছে এক এক করে ওখানে। তারপরে সকলে রেস্ট নিচ্ছিলাম, ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছিলাম তখন। তারপরের দিন সকালবেলা ঘুরতে বেরোনো, আমার শাশুড়ি আমি, আগে ছিল আমার বন্ধু আর আমি ছিলাম। তারপরে সবাই একটু সকালবেলা ব্রেকফাস্ট করতে ঢুকলাম।
এই হলো আমার বন্ধুর বর, বর, আমার শ্বশুর, মানে এটা একটা দিদি, এর নাম সোনালি, আমার মেয়ে। এখন কটা বাজে জানো? সকাল 9টা।
মাম্পি টাকা তুই ছেলেদের চিন্তা করছি, উপরের দিকে তাকিয়ে তাকিয়ে।
তো ঘুরতে বেরিয়েছে আমার বান্ধবী, বান্ধবীর ছেলে, সবাই মিলে ব্রেকফাস্ট করার জন্য বসে পড়েছে।
এই তুই কি করছিস?
যে আমার ছেলে বসে গেছে, আস্তে কথা বলছে।
এ বাবুদের কোথায়?
আমাদের খাওয়া শেষ হয়ে গেল, তারপর আমাদের গাড়ি এসে গেছে, গাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। দেখো গাড়িতে উঠে গেছে, দেখো উঠছে।
আচ্ছা
গাড়ি করে কোথায় যাব জানো?
ছেলেকে কোথাও দিচ্ছে। ছেলে আমার সাথেই বসবে।
আমরা এখন সবাই গাড়ি করে যাচ্ছি, গাড়ি করে যাব basukinath ধাম।
ওঠো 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 ওঠো, হয়ে গেছে।
ওখানে শিব ঠাকুরের মন্দির, এটা বুঝেছো, শিবের মন্দির। ওখানে যাচ্ছি সবাই মিলে গাড়ি করে। যেতে যেতে তোমাদের আরও কিছু শেয়ার করছি, দেখো সবাই গাড়িতে কি মজা করছে। যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, অনেকটা দূর, অনেকটা।
কি
দেখো যাচ্ছি সবাই মিলে,
ভাবি পুরো হাওয়াটা কিন্তু খাস না রে।
সোনালি সবাই মিলে যাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি। ওখানে তো সবসময় মেলা বসে। তবে এখানে জুতো টুতো খুলে রেখে তারপরে এখানের মধ্যে ঢুকবো। মন্দিরে ঢুকলাম, basukinath Dham। এই যে ওখানে সবাই এটা যজ্ঞ, ওখানে যে আরতি করছে কর্পূর দিয়ে। মন্দিরের ভিতরে তো করা যাবে না ঠাকুরের কাছে, ওই জন্য সবাই বাইরে করে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ঢোকা যাচ্ছে না। এখানে পুজো দেওয়ার জন্য গেছে, এখানে ভিতরে গেছে আমার হাজব্যান্ড, আমাদের বাড়ি ঘরের থেকে আমার হাজব্যান্ড গেছে, আর বন্ধুর বর গেছে, আর একটা দাদা গেছে। মানে ওরা তিনজনে গিয়ে পুজো দিয়ে এসেছে। যাচ্ছে, প্রচুর ভিড়, আমরা পারবো না। ছেলেরা গিয়ে পুজো দিয়ে এসেছে। দেখো এই হলো মন্দির, শিবের মন্দির, এগুলো সব শিবেরই। দেখো সব ঠাকুরের।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। প্লিজ সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। সবাই যাওয়ার জন্য সবাই এদিকে আমার শাশুড়ি, আমার শ্বশুর খুব সুন্দর, খুব ভালো লেগেছে। আমাদের প্রথম দিন ঘোরা।
কে কে যাচ্ছে মা?
এই যে কত দর্শন দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর ঢোকা যাচ্ছে না, প্রচুর লাইন, মানে না না দেখ, মানে তোমরা নিজেরা নিজের চোখে যদি না দেখো বুঝতে পারবে না।
ও মা, কে কে যাচ্ছে? কে কে যাচ্ছে? যাচ্ছ? যা।
ভিডিওতে দেখে তোমরা বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না।
না।
আমরা তো দুর্গাপুজোর সময় তো তবুও একটা লাইন বা কোনো একটা মেনটেন্স করে বেরোনো, ওখানে লাইন মেনটেন্স নেই, দেখেছো কত ভিড়, ওখানে লাইন মেনটেন্স কিন্তু প্রচুর ভিড়।
মোবাইল নেওয়া যাবে না? না, বাবাকে দিয়ে দে। আমি যাচ্ছি না, তোমরা যাও।
সবাই যাচ্ছে। তারপরে এখানে দেখো, তারপর আমরা এই ইয়েটা পরলাম শিবের, সবাই পরছে, ভালো লাগলো।
ধরো বাবা,
আমার শ্বশুর শাশুড়ি, আমি, মা আর আমার শ্বশুর। কত বিরাট লাইন, বিশাল লাইন, বিশাল, যা বলে বোঝাতে পারবো না। খুব ভালো লেগেছে, আনন্দ পেয়েছি। তোমরা সবাই দেখতে পারো।
পুরো চত্বর ধরে ভিডিও করে নিলাম। আবার নেমে গেছে? না না, নামবে না। তখন আমি বাথরুমে গেছি যে বন্ধ করতে ভুলে গেছিলাম।
सदा सुहागी रहिए, सदा निरोग रहिए।
নিয়েছি। চলো। মাম্মাম।
সকাল হয়ে গেছে, বাবা ফোন করছে।
আমাকে একটু দাও। আমাকে, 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 আমাকে।
কাকু, এদিকে আসো।
ঠিক আছে, আমাদের পুজো শেষ দেওয়া, এবার বেরোবো, আরেকটা জায়গায় যাব। এটা হচ্ছে আমাদের গ্রুপ, দেখেছো আমাদের সবাই। এখানে আরও দুজন মিসিং আছে, দুজন বাইরে আছে। ওরা বাইরে বসেছিল, ওরা ভিতরে ঢুকতে পারেনি, মানে ঢুকবে না তাই ঢোকেনি। এটা হচ্ছে আমার ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি, আমি, আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড নিয়ে আছি। সবাইকে টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, দেখতে থাকো।